এই যে জাম দেখছো, কত সুন্দর সুন্দর, অনেক জাম, অনেক অনেক ধরছে। আমি উঠে গেছি গাছে জাম খাওয়ার জন্য। এই দেখো জাম খাচ্ছি, একদম অনেক অনেক জাম ধরে আছে, অনেক। ওইদিকে ভুট্টা শুকাশুকি চলতেছে। জামগুলা দেখছো, একদম সুন্দর সুন্দর পেকে আছে। ওই ঠালের মধ্যে অনেক পেকে পেকে আছে। ও, জামের থোকা একদম আমার হাতের নাগালে, দেখছো? একদম কি সুন্দর জাম। ও, খেতে হলে চলে আসুন আমাদের বাড়ির ছাদে।